বড়মরিচা ইয়ংস্টার ক্লাবের পরিচালনায় বড়মরিচা দেলোয়ার হোসেন হাই স্কুলের মাঠে আট দলীয় বড়মরিচা চ্যালেঞ্জার্স ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। সেই উপলক্ষে আজকে আমাদের সাংবাদিক সম্মেলন।
কোন কোন টিম এখানে খেলবেন, কটা টিমের খেলা?
এখানে আটটা টিমের খেলা হবে। এখানে আমাদের লোকালি দুই তিনটা টিম আছে, কিন্তু লোকাল প্লেয়াররা নয়, তারা বাইরের থেকে, যেমন ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার আসবে এবং বিদেশ থেকেও কিছু প্লেয়ার আসবে এখানে। গতবারও আমাদের এসেছিল নাইজেরিয়ান এবং এবারেও আসবে। টোটাল আটটা টিমের খেলা এখানে খেলবে।
উদ্বোধক হিসেবে কে থাকছেন?
এখানে উদ্বোধক হিসেবে থাকছেন সম্মানীয় অভিজিৎ দেব ভৌমিক মহাশয়। উনি সবাই ওনাকে আপনারা আমরা চিনি এবং জানি, উনি আমাদের তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি।
কখন শুরু হবে খেলা?
খেলা শুরু হবে জাস্ট ছটায়। আমরা বিভিন্ন উদ্বোধনী এখানে আমাদের কিছু প্রক্রিয়া রয়েছে, সেগুলো পাঁচটা থেকে আরম্ভ করা হবে। খেলাটা ঠিক ছটায় আমরা আরম্ভ করব।
ক্রীড়াপ্রেমীদের উদ্দেশ্যে কি বলবেন?
ক্রীড়াপ্রেমীদের উদ্দেশ্যে অবশ্যই আমাদের সকলকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। বড়মরিচায় এর আগেও আমরা অনেকবার এই নাইট ফুটবল টুর্নামেন্ট করেছি। এবার আরও আকর্ষণীয় আমাদের আগামীকাল একটা টুর্নামেন্ট হতে যাচ্ছে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই খেলা দেখবার জন্য এবং বিপুল সংখ্যক আমাদের এর আগেও এই মাঠে আমরা দর্শক দেখেছি। আমরা আশা করছি কালকে আগামীকালকে আবারও উপচে পড়া ভিড় হবে এবং সমস্ত ক্রীড়াপ্রেমীদের আমরা এখানে আসার জন্য আমন্ত্রণ করছি।
দূর দূরান্ত থেকে যে দর্শনার্থীরা আসবে তারা বাইক বা যানবাহন নিয়ে আসবে, সেগুলোর কোনো ব্যবস্থা আছে কিছু?
হ্যাঁ, অবশ্যই আছে। আমাদের এখানে সামনে আমাদের হাসপাতালের মাঠ রয়েছে, সেখানে আমাদের অনেকটা জায়গা রয়েছে, সেখানে আমাদের জায়গা রয়েছে বাইক এবং চার চাকা নিয়ে যদি কেউ আসে সেখানে রাখার মতো জায়গা রয়েছে।
সেটা কি ফ্রি অফ কস্ট?
দেখুন, ফ্রি অফ কস্ট বলতে আমরা তো এখানে সবাই ব্যস্ত থাকবো। এখানে বিভিন্ন আমাদের এর আগেও যারা সাইকেল রাখার জন্য এখানে স্ট্যান্ড করে, আমরা চেষ্টা করব ফ্রি অফ কস্টে, কিন্তু আমাদের ওই দেখভালের জন্য হয়তো কালকে খেলা নিয়ে সবাই এখানে ছেলেপেলেরা ব্যস্ত থাকবে, কতটা সময় দিতে ওইদিকে পারবো না পারবো, কিন্তু আমরা চেষ্টা করব।
আচ্ছা, খেলা খেলার যারা খেলাতে যারা আসবে তাদের জন্য কি আছে? ট্রফি ছাড়া আর কি আছে?
প্রাইজ মানি রয়েছে, ট্রফি তো আছে আমাদের, বিজয়ী এবং যারা রানার্স আপ হবে এবং প্রাইজ মানি রয়েছে, যারা চ্যাম্পিয়ন হবে তাদের জন্য পঁয়ত্রিশ হাজার, আর যারা রানার্স আপ তাদের জন্য পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, খেলোয়াড়দের জন্য বাড়তি আর কোনো ফেসিলিটিস আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। খেলোয়াড়দের জন্য এখানে যারা ভালো খেলবে, বেস্ট গোলকিপার গোলকিপার থেকে আরম্ভ করে man of the match, man of the tournament, best scorer, এগুলো রয়েছে।
প্রবাবলি কোন কোন এলাকার আহ, খেলোয়াড়রা এই টিমের মধ্যে আমরা দেখতে পারবো, মাঠে দেখতে পারবো, দর্শকরা মাঠে দেখতে পারবে?
যেমন কলকাতার এটিকের কয়েকজন প্লেয়ার এখানে আসতে চলেছে এবং কলকাতা আমাদের পশ্চিমবঙ্গের বাইরেও সিকিম, ভুটান, দেশ বিদেশের প্লেয়ারের সমন্বয়ে এখানে খেলা হচ্ছে। নাইজেরিয়ান।
আচ্ছা, নাইজেরিয়ান খেলোয়াড়রা আহ, কোন টিমের সাথে খেলবে?
দেখুন, এখানে আটটা টিম রয়েছে। হ্যাঁ, তো আমরা যেটা শুনেছি দুই তিনটে টিম ওরা বলেছে তারা নিয়ে আসবে, কিন্তু এক্সাক্ট এই মুহূর্তে টিমের নাম বলতে পারছি না, তবে নিয়ে আসবে অনেকেই।
আহ, কিরকম দর্শক হবে বলে আশা করেন?
দর্শক সংখ্যা তো আমাদের বড়মরিচায় এর আগেও রেকর্ড পরিমাণ দর্শক হয়েছে। আশা করছি গতবারের তুলনায় এবার আরও আরও বেশি করে আমাদের এই মাঠে খেলা দেখতে আসবে খেলাপ্রেমীরা।
এক
নির্দিষ্টভাবে সংখ্যাটা বলা যাচ্ছে না, দেখা যাক কালকে।
খেলোয়াড়দের খেলার বাইরে কোনো এন্টারটেনমেন্টের ব্যবস্থা আছে, যেমন উদ্বোধনীতে আহ, যেমন নাচ বা এই খেলার সম্পর্কিত কোনো এরকম?
হ্যাঁ, খেলার মাঝে মাঝে অবশ্যই এন্টারটেনমেন্ট হবে। আমাদের বাইরের থেকে শিল্পী কয়েকজন আসছে এবং ব্যান্ড একটা থাকছে। আমাদের বিভিন্ন সময়ে যে আমাদের হাফ টাইম, তারপর একটা দল খেললো, তার মাঝা মাঝে মাঝে এই সঙ্গীতানুষ্ঠানগুলো হবে।
এই খেলা চারদিকে ঘেরানো মাঠ, এখানে কি এন্ট্রি ফির কোনো ব্যবস্থা আছে?
না না, এখানে ফ্রি অফ কস্ট, এখানে এন্ট্রি ফির কোনো ব্যাপার নেই। যারা খেলা দেখতে আসবে সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, কোনো কিছু পয়সা এখানে লাগবে না, সব কিছুই ফ্রি অফ কস্টে। আমাদের খেলার দুজন স্মৃতির উদ্দেশ্যে হচ্ছে, একজন হচ্ছে আমাদের বড় মরিচারই প্রবীণ লোক, উনি কিছুদিন আগে মারা গেছেন, কেশবচন্দ্র রায়। চ্যাম্পিয়ন ট্রফিটা ওনার ওনাকে উৎসর্গ করা হবে। আর একজন আছেন আমাদের শীতলকুচির আব্দুল লতিফ, রানার্স আপ ট্রফিটা তার নামে উৎসর্গ করা হবে।
বিশেষভাবে সক্ষম এবং মহিলাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
বিশেষভাবে সক্ষম মহিলারা যদি এখানে আসেন, অবশ্যই আমরা যারা আমরা এখানে ক্লাবের কর্তৃপক্ষ রয়েছে, সেইভাবে বিশেষভাবে আমাদের সে আলোচনা হয়নি, কিন্তু আসলে আমরা অবশ্যই ব্যবস্থা করব।
এত মানুষ হবে, নিরাপত্তাটা কতটা শক্তিশালী হবে?
হ্যাঁ, থানা যথেষ্টভাবে এর আগেও আমাদের সহযোগিতা করেছে। আমরা এবারেও আলোচনা করেছি থানার বড়বাবুর সঙ্গে, অবশ্যই সহযোগিতা করবে, ওনারা আশ্বাস দিয়েছেন।
আপনাদের তরফ থেকে কোনো ভলান্টিয়ার্স তৈরি করা হবে কালকে?
অবশ্যই ভলেন্টিয়ার্স এখানে থাকবে। আমাদের ক্লাবের তো সদস্যগণ রয়েছে, তার বাইরেও আমরা বিভিন্ন জায়গা থেকে কিছু বাছাই বাছাই করা আমরা সদস্য ভলেন্টিয়ার্স নেওয়া হবে।
আপনি আহ, এই।